Welcome to our channel. আজকে আগের দিন আমি বিশেষ কিছু টপিক নিয়ে, যেমন জলপ্রপাত, মধ্যকূপ, প্রপাতকূপ, শৈলশিলা ইত্যাদি নিয়ে আমরা আলোচনা করেছি। তো আজকে আমরা নেক্সট, তার যে নেক্সট পরবর্তী পার্ট, অর্থাৎ মিয়েন্ডার, অশ্বক্ষুরাকৃতি হ্রদ, স্বাভাবিক বাঁধ এবং খাড়ি, এই জিনিসগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। 2-3 দিন ধরে এই ভিডিও আসেনি, সরস্বতী পুজো এবং বিভিন্ন আমার কিছু কাজ পড়ে গেছিলো, যার জন্য আমি এটা করতে পারিনি। তো এখন আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, প্রথমেই যেটা বলি যে পলল ব্যজনী। পলল ব্যজনী বিষয়টা কি? পলল ব্যজনী বিষয়টা হচ্ছে নদী পার্বত্য প্রবাহে বা উচ্চ গতিতে যখন নদী হয়, যখন ধরো এই ধরো একটা পাহাড় আছে, এই পাহাড়ের পাশ দিয়ে নদীটা আমার বয়ে আসছে, তাহলে যখন পাহাড় থেকে নামবে, কোনো একটা পাহাড় থেকে যখন নদীটা যখন নামবে, তখন অবশ্যই তার জলপ্রবাহের বেগ কি হবে? বেশি হবে। জলপ্রবাহের বেগ যখন বেশি হবে, এইবার যখন পাহাড় থেকে আসার সময় তাহলে পাহাড়ের মধ্য দিয়ে যে সমস্ত নুড়ি বালি পলি ইত্যাদি আছে সেগুলোকে কি আছে বিশাল স্পিডে নদীটা কি আছে বয়ে আনছে। বয়ে আনার কারণে এরপর যখন কি হয়, এই যে নদীটা যেখানে তোমার কি বলবো জলটা যেখানে পাহাড় থেকে শেষ হয়ে সমভূমিতে যেখানে পড়ছে বা মধ্যবর্তী যেখানে শুরু হচ্ছে, ধরো যেখানে যদি ভূমিটা হঠাৎ করে কমে যায়, তাহলে কি হবে, সেই পাহাড়ের বয়ে আনা নুড়ি বালি পলি কি হবে, যে ভূমিটা হঠাৎ কমে যাওয়ার কারণে সেখানের মধ্যে যে নুড়ি বালি পলি ইত্যাদি জমা হয়ে যাবে। হয়েছে। এইটা যদি এই যে নুড়ি বালি পলি এইটা জমা হয়ে কি হয়, একটা ঠিক শঙ্কু আকৃতির দেখতে হয়, শঙ্কু আকৃতির দেখতে হয়। এখন এই শঙ্কু আকৃতি দেখতে হওয়ার ফলে একে বলা হয় হচ্ছে পলল শঙ্কু। ঠিক আছে। এখন যদি আর্দ্র অঞ্চল হয়, এটা শুষ্ক অঞ্চল হচ্ছে পলল শঙ্কু, যদি এখন আর্দ্র অঞ্চল নদীটা হয়, তাহলে এই যে পলিটা সৃষ্টি হলো, ঠিক আছে, এই যে পলিটা এসে নদীটার ধর প্রবাহ হচ্ছে, এখানে এসে পলিটা জমলো, জমার ফলে কি হলো, যদি আর্দ্র অঞ্চল হয় এই পলিটা কিন্তু জলটা কেটে ঠিক প্রবাহ হবে, এরকম করে প্রবাহ হয়ে যাবে। ঠিক আছে। যখন এরকম করে প্রবাহ হয়ে যাবে, আমি একটু অন্য কালিতে দেখাই, আচ্ছা কালো কালি রয়েছে, হ্যাঁ, এই যে যখন জলটা প্রবাহ হয়ে গেল, তাহলে আমার এদিকে হাফ থাকলো, এদিকে হাফ থাকলো, এই পার্টটাকে বলা হচ্ছে পলল ব্যজনী। পলল শঙ্কু যখন নদী দ্বারা বিচ্ছিন্ন হয় তখন তাকে বলা হয় হচ্ছে পলল ব্যজনী। এখানে একটা নদী হতে পারে, এখানে আরো তার শাখা বেরোতে পারে, ঠিক আছে, এখানেও শাখা বেরোতে পারে, এরকম করে টুকরো টুকরো ভাগ হয়ে যায়, একে বলা হয় হচ্ছে পলল ব্যজনী। হাত পাখার ন্যায় যে ভূমিরূপটা সৃষ্টি হয়, ঠিক আছে, এই যে দেখছো হাত পাখার ন্যায় ভূমিরূপটা সৃষ্টি হয়েছে, ঠিক আছে, মাঝখানে নদীটা প্রবাহ হয়ে গেছে, এটা হচ্ছে আর্দ্র অঞ্চলে। শুষ্ক অঞ্চলে ওটা কি পলল শঙ্কু, যেখানে নদীটা, যেখানে ভূমির ঢাল যেখানে হঠাৎ কমে যায়, সেখানে নদী এসে কি করে না আমার কি করে শঙ্কু আকৃতির যে পলি, নুড়ি, পলি, বালি এগুলো এসে জমা করে। হলো বেশ, এটা আমি লিখে দিই।
পলল ব্যজনী, ঠিক আছে। নেক্সট যেটা আমরা পড়ব সেটা হচ্ছে স্বাভাবিক বাঁধ বা লিভি এবং প্লাবনভূমি, দুটো আমরা একসঙ্গে পড়ব। আমি এই যে ছবিটা এঁকে রেখেছি, এই ছবিগুলো আগে থেকে এঁকে রাখছি, তার কারণ হচ্ছে তোমাদের ভিডিওটা ছোট্ট করার জন্য। তো এখন এই স্বাভাবিক বাঁধ কি হয়, এটা ধর একটা রিভার বডি, ঠিক আছে, এটা 2D ছবি আমি এঁকেছি। তো এটা হচ্ছে একটা রিভারের মানে যে বডিটা, মানে যেটা উপত্যকা, ঠিক আছে। তো রিভারের উপত্যকাতে কি হয়, এখানে যখন জলটা প্রবাহ হচ্ছে, এখানে জলটা ধরো প্রবাহ হচ্ছে, তো কি এই যে নদীর ধরো উপত্যকা, এটা গোটা একটা নদীর উপত্যকা, ঠিক আছে, এগুলো পাড়, এই সাইডটা পাড়, এই সাইডটা মেন পাড়। তো এখন দীর্ঘদিন ধরে নদীর জলের প্রবাহের ফলে এই সাইডগুলোতে এরকম পলিগুলো জমা হয়ে যায়, ঠিক আছে। যার ফলে কি হয়, যার ফলে দীর্ঘদিন ধরে পলি জমা হতে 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 কি হয়, এখানে একটা বাঁধের সৃষ্টি হয়, হলো। বা অনেক সময় এটাও হয় বাঁধের সৃষ্টি হয়, অনেক সময় কি হয় বন্যার কারণে কি হয়, এই যে স্বাভাবিক বাঁধটা রয়েছে, এই যে বাঁধটা এখানে সৃষ্টি হলো, এইখানে কি হয় যখন বন্যা হয়, যখন জলপ্রবাহের স্তর, নদীর যে উচ্চতা বৃদ্ধি পায়, জলপ্রবাহের স্তরটা যখন বৃদ্ধি পায়, তখন এই স্বাভাবিক বাঁধ যেগুলো রয়েছে একে ক্রস করে জল কি হয় এই ল্যান্ডটাতে চলে যায়, এই ল্যান্ডটাতে, এই ল্যান্ডটাতে, এখানে যদি কোনো গ্রাম থাকে সেগুলো জলমগ্ন হয়ে যেতে পারে, ঠিক আছে। তো এই যে স্বাভাবিক বাঁধ, তাহলে এই যে নদী যতটা পরিমাণ যতটা জায়গা জুড়ে সে কি করলো, বন্যার জল তার বিস্তার করছে, তাকে বলা হচ্ছে প্লাবনভূমি। বা এক কথায় এটা বলতে পারো, নদীর স্বাভাবিক বাঁধ বন্যার সময় নদীর স্বাভাবিক বাঁধ অতিক্রম করে যে যতটা পরিমাণ জল ছড়িয়ে যায় তাকে বলা হয় হচ্ছে প্লাবনভূমি, সেই ভূমিটাকে বলা হয় হচ্ছে প্লাবনভূমি, ঠিক আছে। প্লাবন মানে প্লাবিত হওয়া, অর্থাৎ যেখানে বারবার প্লাবিত হচ্ছে জায়গাটা, বন্যা সৃষ্টি হচ্ছে। এই প্লাবনভূমি হওয়ার সময় অনেক সময় এখানে পলি জমে, এই জায়গাটাতে পলি জমে, পলি জমে এটা আরো উঁচু হয়, এটা ধীরে ধীরে উচ্চতা বৃদ্ধি পায়, ঠিক আছে। যেমন একটা আমরা কথা শুনেছি, নদীর এপার ঘরে এপার ভাঙে তো ওপার করে, ঠিক আছে। তেমনি আবার যদি দেখা যায় প্রচন্ড জলপ্রবাহের বেগ হঠাৎ করে যদি বেড়ে যায়, তাহলে এই প্লাবন, এই যে স্বাভাবিক বাঁধটা সৃষ্টি হয়েছে সেটা কিন্তু ভেঙে যেতে পারে, এটা কোনো স্থায়ী বাঁধ নয়, ঠিক আছে। এই হলো আমার স্বাভাবিক বাঁধ বা লিভি, এই দুটোকে বলা হয় হচ্ছে স্বাভাবিক বাঁধ, ঠিক আছে, বা লিভি। আর এই সাইডটাকে, এই যে এই সাইডটাকে এতটা পর্যন্ত জলটা এটা বললাম আমি ঢুকলো, এটাকে বলা হয় হচ্ছে প্লাবন ভূমি। নদী উপত্যকা এবং নদী অববাহিকা দুটো জিনিস কিন্তু আলাদা। আমি আগেও বলেছি উপত্যকা কাকে বলে, অববাহিকা কাকে বলে, ঠিক আছে? উপত্যকা অববাহিকা কিন্তু আলাদা জিনিস। বেশ, স্বাভাবিক বাঁধ, প্লাবন ভূমি। এরপর আমরা কি পড়বো? মিয়েন্ডার। মিয়েন্ডার জিনিসটা কি? মিয়েন্ডার জিনিসটা হচ্ছে নদীর নিম্ন গতিতে যখন ওর যে নিম্ন ক্ষয় করার ক্ষমতা সেটা কমে যায় এবং পার্শ্ব ক্ষয় করার ক্ষমতা সেটাও খুব একটা থাকে না, তবে নিম্ন ক্ষয়ের অপেক্ষা পার্শ্ব ক্ষয় করার ক্ষমতা বেশি থাকে। এখন যখন একটা নদী যখন কি হয় প্রবাহ সৃষ্টি হয় নিম্ন গতিতে, তখন ধরো নদীটা এরকম করে প্রবাহ হচ্ছে, এইখানে কিছুটা বাধা সৃষ্টি হলো সমভূমি প্রবাহে, কিন্তু বাধাটাই কি হয়, বাধাটাকে নদীটা অতিক্রম না করে বাধাটা পাশ দিয়ে চলে যাবে, এমনি করে এমনি করে পাশ দিয়ে প্রবাহ হয়ে যাবে। এখানে আবার কিছু বাধা পেলো, আবার এমনি করে ঘুরে যাবে নদীটা। একটু ল্যান্ডটা যদি একটু হাই ল্যান্ড পায়, একটু যদি উঁচু হয়ে যায়, তাহলে কিন্তু সেটাকে আর ক্রস করতে পারে না, সেটাকে অতিক্রম করতে পারে না, কারণ কি জল এখানে ছড়িয়ে প্রবাহিত হয়, মানে অর্থাৎ পার্শ্বক্ষয় বেশি করে। তো এখানে এরকম করে সর্পিল আকারে প্রবাহিত হয়। এই সর্পিল আকারে প্রবাহকেই বলা হচ্ছে মিয়েন্ডার প্রবাহ। আমি আবার বলছি, নদীর যখন নিম্ন গতিতে যখন হচ্ছে ওর নিম্ন ক্ষয় করার ক্ষমতা কমে যায় এবং তখন কি হয়, নদীর সামনের যে আমাদের যে বাধা আসে সেই বাধাকে নদী অতিক্রম করতে পারে না এবং জলপ্রবাহের বেগ যেহেতু কম থাকে সেই জন্য নদীর জল কি হয় এঁকে বেঁকে প্রবাহিত হয়। এই এঁকে বেঁকে সর্পিল আকারে প্রবাহকে হচ্ছে মিয়েন্ডার বা মিয়েন্ডার প্রবাহ বলা হয়, ঠিক আছে? বেশ, এরপর যেটা আমরা পড়ব সেটা হচ্ছে আমাদের অশ্বক্ষুরাকৃতি হ্রদ কিভাবে সৃষ্টি হয়। অশ্বক্ষুরাকৃতি হ্রদ দেখো, অশ্বক্ষুরাকৃতি হ্রদ হচ্ছে এই যে মিয়েন্ডার প্রবাহটা যদি এমনি করে প্রবাহিত হয় একটা নদী, ঠিক আছে, একটা নদী এইভাবে সর্পিল আকারে প্রবাহিত হচ্ছে, ঠিক আছে, বা ছবিটা আরেকটু ইয়ে করি তারা, এটাকে এইভাবে না করে এইভাবে ধরো একটা নদী প্রবাহিত হচ্ছে, ঠিক আছে।
আজকে ভিডিওটা একটু লেন্দি হবে, কারণ অনেকগুলো টপিক একসঙ্গে টানছি তাই, ঠিক আছে। এই ছোট ছোট ভিডিও একটু অনেক দিন ধরে লাগছে, সময় লাগছে, তাই একটু ভিডিওটা লেন্দি করছি। আর যারা ক্লাস 9-এর যারা বলছো যে ক্লাস 9-এর সিরিজ করতে একটা, হ্যাঁ ওইটা একটা করার প্ল্যান আছে, ওটাও নেক্সট দিন থেকে দেখতে পাবে। আমাকে এখন এই কিছুদিন আর একটু ভিডিওটা হয়তো ভিডিও পেতে তোমাদের সমস্যা হতে পারে, পর নেক্সট তবে দেখতে পাবে তোমরা 9টাও দেখতে পাবে। তো এই একটা নদী প্রবাহিত হচ্ছে, ঠিক আছে। এই নদীটার কি হয়, যখন কি হয় না, নদীর যে জল সেটা যখন মিয়েন্ডার প্রবাহ হচ্ছে, এটা মিয়েন্ডার প্রবাহ বুঝতে পারছো, এই নদীর জলটা প্রথমে কি করছে, এই কোণটাকে আঘাত করছে, ঠিক আছে। এই কোণটাকে আঘাত করছে, তখন কিন্তু একে কিন্তু সঞ্চয় করছে, এই পার্টটাতে কিন্তু কি হচ্ছে, সঞ্চয় হচ্ছে, এটা আঘাত করছে। তাহলে একে যখন কন্টিনিউ আঘাত করবে তখন এর এটা বাড়তে থাকবে না, এর এই যে এর প্রবাহটা মানে এই যে উপত্যকাটা ছিল এটা চড়া থাকবে না, চড়া থাকবে। বেশ, এটা যাওয়ার পর আবার কি হয়, নদীটা কি করছে, আবার জলটা কিন্তু এইখানে ধাক্কা মারছে। এইটাখানে যখন দীর্ঘদিন ধরে ধাক্কা মারছে তখন এই জায়গাটা বাড়বে না, এই জায়গাটা বাড়বে, হয়েছে। বেশ, এখানে যাওয়ার পর আবার কি হচ্ছে, নদীটা কিন্তু কাকে ধাক্কা মারছে, এখানে যাওয়ার পর আবার এই জায়গাটাকে ধাক্কা মারছে, এখানে টার্নিংটাকে ধাক্কা মারছে, এখানে এই জায়গাটা বাড়বে এমনি করে। এখানে যাওয়ার পর আবার এখানে ব্যাক করছে, এই জায়গাটা ধাক্কা মারছে, এই জায়গাটাও বাড়বে আস্তে আস্তে, হয়েছে। এইভাবে দীর্ঘদিন ধরে নদী কি হয়, আমি প্রথমে বললাম নদীর এপার মানে ভাঙে তো ওপার করে, এরকম ব্যাপার। তো কি হয় এখানে, কি হয় যে নদীর যে এটা ভাঙছে, এটা ভেঙে দিচ্ছে, দীর্ঘদিন ধরে এরকম চলার ফলে এই যে বাঁকগুলো রয়েছে একে বলা হয়েছে নদী বাঁক, ঠিক আছে। তো এই যে বাঁকগুলো রয়েছে, এই বাঁকগুলো দীর্ঘদিন ধরে এইভাবে জলপ্রবাহের ফলে, দীর্ঘদিন ধরে চলার ফলে এই দুটো বাঁক কিন্তু একটা টাইম আসবে একসঙ্গে লেগে যায়। এই যে বাঁকটা আছে একটা টাইম পর কি হয় না একসঙ্গে লেগে যায়, অর্থাৎ এইখান থেকে জলটা তখন এরকম করে এই পাশ থেকে এই পাশ থেকে এরকম করে প্রবাহ হতে লাগে, এই পাশে তখন এরকম করে প্রবাহ হতে লাগে, হয়েছে। এই জায়গাটা এরকম করে প্রবাহ হতে লাগে, ঠিক আছে। তো এখন এই যে আমি করলাম, এখানে যে বাঁকটা যে মিশে গেল দুটো বাঁক একসঙ্গে, বাঁকটা মেশার ফলে এখানে কি হবে, এবার জল প্রবাহ হচ্ছে, কিন্তু এই লাইনটা কিন্তু ব্লক হয়ে গেল। এই লাইনে জলটাকে ঘুরে যেতে চাইবে আর যাবে না, জল কি করবে সোজা পুরো এই সাইডে বেরিয়ে যাবে একদম জলটা, এইদিকে আর জল ঘুরে যাবে না। অথচ কিন্তু এই জায়গাটা কিন্তু খাল আছে, দীর্ঘদিন ধরে জল প্রবাহ হয়েছে, তাহলে এই জায়গাটা কিন্তু খাল আছে, এখানে জলও দাঁড়িয়ে আছে। বেশ, যখন এবার জলটা কি হয়, জলটা সোজা যখন বেরিয়ে যাচ্ছে এমনি করে, তখন এই জলটা যেটা রয়েছে, এই জলটা যেটা রয়েছে এটা স্থির হয়ে গেল।
দীর্ঘদিন ধরে সোজা জল প্রবাহের ফলে কি হবে, এখানে বাঁধের সৃষ্টি হবে মুখটাতে, তাই তো? এখানে বাঁধের সৃষ্টি হবে। এখানে যখন বাঁধের সৃষ্টি হবে, আমি একটু ছবিটা পরিষ্কার করে আঁকছি, হ্যাঁ? এখানে নদীটা এইভাবে বেরিয়ে গেল, ঠিক আছে? এইবার এইখানে যে জলপ্রবাহটা আগে ছিল, ঠিক আছে, এখানে জলপ্রবাহটা আগে ছিল, ঠিক আছে, সেই জলপ্রবাহটা কি আর হবে? সেই জলপ্রবাহটা কি হবে? এখানে বাঁধটা যখন সৃষ্টি হয়ে গেল তখন এখানে একটা কি হবে, জলটা স্থির হয়ে গেল। এই যে বাঁধটা এখানে স্বাভাবিক যে বাঁধটা গড়ে উঠলো, এটা কিন্তু পলিবালি যে তৈরি, নদীর স্বাভাবিক বাঁধ তৈরি হয়েছে এটা, ঠিক আছে? এখানে যে জলটা হয়ে গেল, এই হ্রদটাকে বলা হচ্ছে অশ্বক্ষুরাকৃতি হ্রদ, অর্থাৎ অশ্বক্ষুরাকৃতি হ্রদ। তো অশ্ব মানে কি হচ্ছে ঘোড়া, ঘোড়ার যে পায়ের যে নালটা থাকে অর্থাৎ পায়ের যে খুর থাকে যাকে বলা হয়, সেই খুরটা হচ্ছে এরকম দেখতে হয়, ঠিক আছে? এই জন্য একে বলা হয় হচ্ছে অশ্বক্ষুরাকৃতি হ্রদ। যেমন নীল নদের গতিপথে দেখা যায়, ঠিক আছে? তো একে আমরা অশ্বক্ষুরাকৃতি হ্রদ ক্লিয়ার? যদি না বুঝতে পারো কমেন্টে আবার বলবে। নেক্সট আরেকটা জিনিস পড়বো, সেটা হচ্ছে খাড়ি। খাড়ি কাকে বলে? খাড়ি হচ্ছে, মনে করো এরকম একটা ল্যান্ড আছে, এটা একটা কোনো দেশ হতে পারে, কোনো মহাদেশ হতে পারে, ঠিক আছে, যা খুশি নিজের ইচ্ছা মতো ভেবে নিতে পারো। তো এটা একটা ল্যান্ড আছে, ঠিক আছে? এই ল্যান্ড থেকে এটা একটা হচ্ছে সমুদ্র, এটা হচ্ছে সমুদ্র, এটা হচ্ছে সমুদ্র, ঠিক আছে? এইবার যখন কি হবে, একটা নদী ধরো এরকম করে প্রবাহ হচ্ছে, এখানে মিশছে, এরকম করে প্রবাহ হচ্ছে, এখানে মিশছে, সমুদ্রে মিশছে, তো একে আমরা মোহনা বলি, যেখানে নদী সমুদ্রের সঙ্গে মিশছে। তো যেখানে যেখানে কি হয়, নদীর যে উপত্যকা সেটা যদি অত্যন্ত বেশি চওড়া হয়, ফানেল আকৃতির হয়, অর্থাৎ নদীর ধরো এটা একটা আমি নর্মাল আঁকছি, আর একটা আঁকছি খাড়ি কাকে বলে না, নদীর উপত্যকাটা ধরো এই ফানেল আকৃতির, আমরা ছোটবেলায় দেখেছি যখন আমরা যখন হেরিকেনের সময় ছিল, ঠিক আছে, হেরিকেনে যখন পড়াশোনা করতাম, যখন হয়তো ক্লাস 1 2 এরকম, তখন দেখবে বাড়িতে মায়েরা এরকম একটা ফানেল ইউজ করতো, এই ধরনের একটা ফানেল, এই ফানেলে সরি এই ধরনের একটা ফানেল ছিল, এই ফানেল আকৃতির এটা হয়েছে না, এই ফানেল আকৃতির মোহনাকে বলা হচ্ছে খাড়ি, একেই বলা হয় হচ্ছে খাড়ি। হয়েছে কমপ্লিট। বেশ, আজকে পর্যন্ত আজকে এইটুকু টপিকই ছিল, ঠিক আছে? তো যদি কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করতে পারো। আর ক্লাস 9-এর সিরিজ আমি একটা আনছি খুব শীঘ্রই। ধন্যবাদ।